এই যে বন্ধুরা, যেমন কি দেখতে পাচ্ছেন ঠাকুমা আমাদের মানে কত সুন্দরভাবে মুরগিগুলোকে মানে যত্ন সহকারে রাখে, ওই জিনিসগুলো আপনি দেখুন শুধু। মানে এই প্রথমে যেহেতু এটা সিমেন্টের ভুঁই তো, যাতে তাদের পায়ের মধ্যে ব্যথা না লাগে বা পা মানে সেই কুল আঁঠি টাইপের না হয় তার জন্য, বা এখন ঠান্ডার সময় তো দুটো দুটো লাইট তো জ্বলছে, তার সাথে প্রথমে এটা দিয়ে দেওয়া হলো নাকি? এর এর উপরে কি দেবে? প্রথমে একটা তিরপল দিয়ে দেওয়া হলো, এর এর ওপরে আবার এই এটা যাবে নাকি? এটা একটু স্পঞ্জ স্পঞ্জ, এটা একটু স্পঞ্জ টাইপের বলো, হ্যাঁ, তাহলে পায়ে ব্যথা বা এই জিনিসগুলো লাগবে না, নরম আছে। হুম, এটা বলো, হ্যাঁ নরম আছে। আর প্রতিদিন রোদে দেওয়া হয় যাতে তোমার মানে পায়খানা আর এইসব না লেগে থাকে বা জীবাণুমুক্ত হয় নাকি। আর এই যে বাচ্চাগুলো তো বড় হয়ে এসছে, দেখুন কত মানে হেভি সাইজের বাচ্চা তৈরি হচ্ছে, কোয়ালিটি আর সাইজগুলো, পাগুলো দেখুন কত মোটা মোটা পা হয়েছে, ঠিক আছে, বেশ ভালো কোয়ালিটি। আর সব সময় আমাদের মুরগি মানে হচ্ছে সব সময় পুরো অ্যাক্টিভ, ফুললি অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। যেমন কি আপনারা দেখতেও পাচ্ছেন, ইভেন আমার কাছ থেকে মানে একটা যে এর আগের যে দাদাটা নিয়েছিল বাচ্চা, ওই দাদাটা বলছিল, বলছে মুরগিগুলো প্রচুর অ্যাক্টিভ, প্রচুর মানে চঞ্চল কেন এত? আমি বলি ভালো, এই জিনিসটা যত মুরগির মধ্যে থাকবে ততই ভালো, ঠিক আছে। এটা তো আর খারাপ নয়, এটা ভালোই সাইনই বলা হয়। এবং এর যে মা, তার তো ওজন, তার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো বাচ্চাগুলোও দেখুন কতটা সুন্দর সুন্দর কোয়ালিটি, পাগুলো দেখুন কত মোটা মোটা পার পা, ঠিক আছে। তো আর এই কালোটিও তোমার ডিম দেওয়া শুরু করেছে, এ একটু বদমাশ আছে আমাদের বিডারটা। এটি হলো আমাদের ফার্মের একটা ইউনিক কালারের একটা ফিমেল। এটি যখন বড় হয়ে যাবে তখন দেখবেন এই কালারটা, এই কালারটা মানে সহজে এই কালারগুলো কোথাও দেখতে পাবেন না। কালার, তার সাথে আবার কোয়ালিটি দেখুন, এখন থেকে তার লেজ দেখুন, গলা দেখুন কি পরিমাণ লম্বা, ঠিক আছে। তো এইভাবেই তো বন্ধুরা এইভাবেই মানে মেনলি আমরা ভালো কোয়ালিটিটাকেই মেনটেন করার চেষ্টা করি সব সময়। আর ঠাকুমা তো রয়েছে দেখাশোনা করার জন্য, নাকি ঠাকুমা? ঠাকুমা সবসময় মুরগিগুলোকে দেখা শোনা, যত্ন, তাদের খাবার দাবার সব কিছুর দায়িত্ব ঠাকুমা নিয়েছে।
এই যে যেমন কি আপনাকে বলছিলাম, এই যে দেখুন ওটার ওপর এই কালো এটাকে দিয়ে দেওয়া হলো, দিয়ে তারপর সে তো ওই পাশে সে আর দশ বারো দিনের মধ্যে সে বাচ্চা বের করে দেবে। আর এই পাশে যেমন দেখুন, এই যে টুকু মেডিসিনের ব্যাপারে বলি, এটা হচ্ছে ক্যালসিয়ামের জন্য, এটা হচ্ছে লিভ ফিফটি টু হজমের জন্য, ঠিক আছে।
এটা একটা ডিম আছে,
এই
ওটা ডিম ঢাকা আছে গো, সেইটা
কোনটা? আচ্ছা, এই যে যদি এই যে আজকের ডিম দেখুন, আজকে এই ডিমটি দিয়েছে, ওই যে কালো যে ফিমেলটি কথা বলছি, আজকে এই ডিমটি দিয়েছে, এটিকে নিয়ে যেতে হবে ওই ঘরে, নাকি এই ঘরে তো রাখি না, ওই ঘরে নিয়ে যাব।
ওইটা পানি আছে তাই না।
আর এই যে ঠেকা, যেটা আমরা ঝুড়ি বলছি, ওই ঠেকা দিয়ে রাখা। আর এই যে নেটটা, এই নেটটা যেমন কি আগে তো এই নেটটাকে লাগানো হয়েছে, কারণ এই পাশে পাখিটা একটু ছোট তো, তো হচ্ছে জাম্প মেরে উঠে যেত, মানে বাচ্চা বাচ্চাগুলো দিয়ে বাইরে চলে যেত। এবার বাইরে চলে গেলে এখন চারিপাশে মানে প্রচুর তো মানে ভাইরাস আছে, বা এই সময় ঠান্ডার সময় মানে অনেকে মুরগি মারা যায় ভাইরাসের দৌড়ান, বা ভ্যাকসিন করে না, অনেক রোগ জ্বালা হয়ে থাকে। তো যা সেই জন্য আমরা জিনিসগুলোকে মানে অ্যাভয়েড করি। আমাদের মুরগি না বাইরে, আমাদের এই ঘেরার মধ্যে সব সময় ঘোরাঘুরি করতে লাগে, সব সময় ঘোরাঘুরি করছে, রোদে জলে কাদায় সব কিছু করছে, কিন্তু আমরা বাইরে মুরগিগুলোকে বাইরে মুরগির সাথে মেলামেশা করতে দিই না, ঠিক আছে। আমরা আমাদের মুরগিগুলোকে সম্পূর্ণ আলাদাভাবে সেপারেট রাখি। সেই ক্ষেত্রে ভালো, নিজের যে মানে ব্লাড লাইন বলুন বা যেটা আপনারা মানে ডেভেলপ করতে চাইছেন, তার যে পিওর মানে কোয়ালিটি, ও কোয়ালিটিটিও মেনটেন থাকে, এবং এরই সাথে সাথে বাইরে কোনো মুরগির সাথে মেলামেশা করছে না, তো বাইরে থেকে কোনো রকম রোগ জ্বালা আপনার ফার্মের মধ্যে আসবে না, ঠিক আছে। আর বাইরে মানে বেরিয়ে যাওয়া মানে জানবেন যে কোথায় বাইরে কোন মুরগি বা মোরগের সাথে ক্রস হবে, মিটিং হবে, সেই ক্ষেত্রে এদের যে ব্লাড লাইন বা এদের যে কোয়ালিটি, ওই কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, বুঝেছেন? তো এই জন্য আমরা এই জিনিসগুলো প্রপার মানে মেনটেন রাখার চেষ্টা করি। যেমন ঘড়িটা গিফট দিয়ে ভাইটাকে ফায়দা হয়েছে, ঠিক সময় মতন ঘড়ির টাইম দেখে এই যে হাতে পরে রেখেছে, বেশ ভালো লাগছে, এবং ঠিক সময় মতন চলে এসছে, লাইট খাটিয়ে দিচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখন বিকেল চারটে বাজে। তো যেহেতু মানে এই সময় ঠান্ডা প্রচুর বা শীতের সময়, তো আমাদের এই পাশে রাত্রে তেরো চোদ্দো পর্যন্ত নেমে যাচ্ছে, মানে এতটাই ঠান্ডা, তাহলে বুঝতেই পারছেন এই সময় মানে যেহেতু আমাদের জঙ্গলমহল এলাকা, তো এই পাশে একটু ঠান্ডাটা একটু পড়ে, আর প্রচুর শাল গাছ তো আমাদের এই পাশে।
তো এই এই জন্য চারটে, হ্যাঁ চারটের দিকে আমরা সব মানে ভেতরে ঢুকিয়ে দিই, কারণ বেশি লেট করে এখন তো ঠান্ডা বাতাসও চলে না, বেকার বাতাসটা লেগে যাবে। ও আগে এইগুলোকে ঢুকিয়ে দিলে ভালো হতো না কি যে আগে? হ্যাঁ গো,
হ্যাঁ,
না না অনেকই এখন নিচে বেকার ঠান্ডা লাগবে। হুম হ্যাঁ ভেতরে করে দাও, দিয়ে খাবার দিয়ে দেওয়া হবে। হুম এইগুলো মানে টোটাল সাত পিস বেরিয়েছিল, তার মধ্যে পাঁচ পিস রয়েছে আর দু পিস মারা গেছে। এবার এই এক দু পিস মর্টালিটি ব্যাপারটা, এই জিনিসগুলো কিন্তু এগুলো থাকে, এগুলোকে কি বলবেন, এইগুলো রয়েইছে প্রত্যেক সেই। তো এতে যে মানে কোয়ালিটি কোয়ালিটি কিন্তু খুব ভালো এসছে এবার। এবার এই তো মাত্র সতেরো দিন বয়স হয়েছে, যেমন কি আপনারা দেখতেও পাচ্ছেন এখনই কোয়ালিটি তাদের। এইগুলো পঁয়তাল্লিশ দিন হয়ে যাওয়ার পর বা এক মাস এক মাস মতন যখন হয়ে যাবে তখন মানে প্রপার তাদের কোয়ালিটি মানে বোঝা যায়, বুঝেছেন তখন। আর এই যে দেখতে পাচ্ছেন যেমন এই যে মেলটি, পাগুলো দেখুন, এটা দেখেই বোঝাচ্ছে যে এটা মেল হবে। পা দেখুন, তার ঠোঁট দেখুন কত মোটা মোটা এসছে, ঠিক আছে। তো এগুলো তো মানে ভালো কোয়ালিটির বাচ্চা তো হবেই। তো দেখি এর মধ্যে কয়েকটা বাচ্চা সেল করবো, কয়েকটা এগাতে আমাদের ফার্মের জন্য রাখবো নিজের, কারণ পরবর্তী সময়ে তো আমাদের প্রয়োজন হবে। আর এটি বিক্রির জন্য রয়েছে যদি, কারণ এটিকে দিয়ে মানে আমাদের সব যতগুলো ফিমেল ছিল সবার মিটিং করানো হয়ে গেছে। তো যদি কারো পছন্দ হয়, দেখতে পাচ্ছি কোয়ালিটি ভালো, ব্রিডিং ক্ষমতা খুব ভালো, ওই নিয়ে কোনো প্রবলেম নেই। লেজটা পড়ে গেছে কারণ মিটিং করানো হয় বলে, যাহা বিডার তাহা জানে, শর্ট বিকের মধ্যে রয়েছে। যদি মানে ব্রিডিং পারপাসে ব্রিডার হিসেবে নিতে চাও তাহলে আমি বলবো পারফরমেন্সের দিক থেকে কোনো প্রবলেম হবে না, ব্রিডার হিসেবে খুব ভালো নিতে পারেন। এই যে দেখুন কিভাবে মানে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। চ চল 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 চল। এই যে ঠাকুমা একের পর এক সবগুলোকে নিয়ে যাচ্ছে। চল চ।
চ আর ওগুলো যাচ্ছি না, চ।
মানে এখনো ঠিকভাবে সন্ধ্যা হয়নি না, তার জন্য ওরা যেতে চাইছে না, কিন্তু হ্যাঁ চল, এইভাবে করলে তো হবে না। এই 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 ওকে এই জন্য বলছিলাম। এই তো